সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজির হালুয়া। আর এই হালুয়াটা খেতে এতটাই বেশি মজা হয় যে আপনি সুজির হালুয়া খাচ্ছেন নাকি ছানার সন্দেশ খাচ্ছেন সেটা বোঝাই যাবে না। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মজার হালুয়াটা তৈরি করেছি। তো আমি চুলাতে একটা প্যান নিয়ে নিয়েছি। তো এই প্যানের মধ্যে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা আমার ফ্রিজে ছিল, তার জন্য এরকম জমে আছে। তো ঘিটা যখন মেল্ট হয়ে গেছে তখন আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ সুজি দিয়ে দিব। আর আমি চুলার আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি, মিডিয়ামের থেকেও কম। তো চুলার আঁচটাকে কমিয়ে আমরা অনবরত নেড়ে চেড়ে এই সুজিটাকে ভেজে নিব প্রায় 10 মিনিটের মতো। আর এটাকে কিন্তু অনবরত নেড়ে চেড়েই ভেজে নিতে হবে। আর যদি আমরা নাড়া থামিয়ে দিই তাহলে কিন্তু এটা নিচে দিয়ে পুড়ে যাবে আর কালারটা একদমই ব্রাউন হয়ে যাবে। তো তখন কিন্তু আর সুজিটা দেখতেও ভালো লাগবে না আর হালুয়াটা খেতেও মজা লাগবে না পুড়ে গেলে। তো চুলার আঁচটাকে কমিয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো সুজিটা ভেজে নেওয়ার পর আমি সম্পূর্ণ পরিমাণে ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করার পর এখানে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আমরা সুজি 2 কাপ দিয়েছি, 2 কাপ সুজির জন্য 4 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম। আর এইখানে 3-4টা এলাচ আমি গুঁড়া করে নিয়েছি, তো ওই এলাচ গুঁড়াটা দিয়ে দিব। দিয়ে তারপর আমরা সুজির সাথে দুধটাকে মিক্স করে নিব। আর আমি কিন্তু দুধটা কুসুম গরম দুধ দিয়েছি, এখানে কিন্তু ঠান্ডা দুধ দিইনি। কুসুম গরম দুধ দিলে দেখা যাবে যে আর এটা দলা পেকে যাবে না। তো চুলার আঁচটাকে কিন্তু আমরা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে রান্না করে নিচ্ছি। কোনোভাবে নাড়া থামানো যাবে না, কারণ নাড়া থামালেই নিচে দিয়ে লেগে যাবে। তো এ পর্যায়ে কিন্তু আমাদের সুজিটা ফুটে গেছে। এখন এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপের থেকে একটু বেশি চিনি দিয়ে দিলাম। তো আপনারা যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি দিয়ে দিবেন। আমি একটু অল্প করে দিলাম, যেহেতু আমার ঘরে ডায়াবেটিসের রুগী আছে তার জন্য একটু অল্প করে দিয়েছি। তো চিনিটা দেওয়ার পর আমরা নেড়ে চেড়ে এই সুজির সাথে চিনিটাকে মিক্স করে নিব। আর চিনিটা দেওয়ার পর কিন্তু আবার একটু পানি ছেড়ে দিয়েছে আর কি সুজি থেকে। তো এই পানিটাকে আমরা সম্পূর্ণভাবে শুকিয়ে নিব।
এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো হালুয়া রান্না করার সময় অবশ্যই লবণ দিতে হবে, তা না হলে কিন্তু হালুয়াটা খেতে ভালো লাগবে না। তো এখন আমরা অনবরত নেড়ে চেড়ে ওই যে চিনি থেকে যে পানিটা উঠেছিল সেটাকে শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ঘি। তো যেহেতু আমরা আগেও ঘি দিয়েছি 3 টেবিল চামচ, তো একেবারে সম্পূর্ণ ঘিটা দেওয়া যাবে না, মানে প্রথমেই, তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা চলে যাবে। আর হওয়ার পর দিয়ে এরকম ঘি দিলে এই ফ্লেভারটা থেকে যাবে। তো ঘি দিয়ে জাস্ট নেড়ে চেড়ে চুলাটাকে বন্ধ করে দিব। তো চুলাটাকে বন্ধ করে দেওয়ার পর আমি 1 চা চামচ কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জল দিয়ে আলতো হাতে আর কি সুজির সাথে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু আমি একদমই বন্ধ করে দিয়েছি। চুলাটা অফ করে তারপর আমি এই কেওড়া জলটা মিশিয়ে নিয়েছি সুজির সাথে। তো এখানে একটা প্লেটের মধ্যে আমি কিছু ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। ঘি ব্রাশ করে তারপর সম্পূর্ণ সুজির হালুয়াটা আমি প্লেটে ঢেলে নিয়েছি। তো ঢেলে তারপর স্প্যাচুলা দিয়ে চেপে চেপে আমি সমান করে নিব, মানে উঁচু নিচু যেন না থাকে, সম্পূর্ণভাবে সমান করে নিয়েছি। তো সম্পূর্ণভাবে সমান করে নেওয়ার পর এখানে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। আর কিশমিশটাকে দেওয়ার সময় কিন্তু একটু চেপে চেপে দিতে হবে, আর এটা গরম অবস্থায় দিতে হবে। ঠান্ডা হলে কিন্তু কিশমিশগুলো আর এটার সাথে লেগে থাকবে না, উঠে পড়ে যাবে। তো চাইলে আপনারা কিন্তু বাদাম দিয়েও আর কি ডেকোরেশন করতে পারেন। তো আমি কিশমিশ দিয়েই করছি, চারোদিক দিয়ে সুন্দরভাবে কিশমিশ চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তো কিশমিশ দিয়ে বসানোর পর এটাকে আমরা ঠান্ডা করে তারপর আর কি স্কোয়ার শেপ করে কেটে নিব। স্কোয়ার শেপ করে মানে বরফি শেপে কেটে নিতে পারেন, আমি বরফি শেপেই কাটবো। তো এই তো আমার সুজির হালুয়াটা কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। হালুয়াটাকে এখন আমি একটা ছুরির সাহায্যে বরফি শেপে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে যেরকম শেপ দিয়ে কাটতে চান কেটে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আর এই হালুয়াটা বানানোর সময় চেষ্টা করবেন দুধটা একটু বেশি করে দেওয়ার জন্য, গুঁড়া দুধ দিয়ে করলে আরও বেশি ভালো হবে। তো আমি গরুর দুধটাকে কিন্তু 2 লিটার দুধ জাল করে 4 কাপ মানে শুকিয়ে 4 কাপ করে নিয়েছিলাম। তারপর আর কি এই হালুয়াটা বানিয়েছি। আর আপনি দুধ জাতীয় জিনিস যত দুধ বেশি দিবেন তত খেতে কিন্তু মজা হয়। এই তো আমি কেটে নিলাম, আর কত সুন্দরভাবে প্লেট থেকে উঠে এসেছে নিচে ঘি ব্রাশ করে দেওয়ার কারণে। আর এই হালুয়াটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল।